মন কি বাত অনুষ্ঠানের পাশাপাশি তিরঙ্গা যাত্রায় ব্যাপক সাড়া কাটিগড়া জুড়ে। ভারতীয় জনতা পার্টির কাটিগড়া মণ্ডলের উদ্যোগে সত্তরটি বুথ কেন্দ্রে মন কি বাত অনুষ্ঠিত হয়। রবিবার দিন একশো বাইশতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। মন কি বাত অনুষ্ঠানের পাশাপাশি পেহেলগামে সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে ভারতীয় সেনার বলিষ্ঠ ভূমিকা নিয়ে পাড়ায় অনুষ্ঠিত হয় তিরঙ্গা যাত্রা। এদিন মণ্ডলের অধীন দশটি জিপি এলাকায় দলীয় কর্মকর্তা, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ সহ বুথ ভিত্তিক সর্বস্তরের কর্মী পদাধিকারীদের নিয়ে কাটিগড়া মণ্ডলের প্রতিটি বুথ কেন্দ্রে অনুষ্ঠিত হয় মন কি বাত অনুষ্ঠান। এদিন মন কি বাত অনুষ্ঠান শেষে অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপনে অনুষ্ঠিত হয় তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন বিপুল সংখ্যক দলীয় কর্মী, সমর্থক সহ সাধারণ মানুষ। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
Narendra Modi জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, সেনাবাহিনী জিন্দাবাদ।
আজকে একশো একষট্টি এবং একশো বাষট্টি নম্বর সিদ্ধেশ্বর জিপির বুথে তিরঙ্গা র্যালি হয়েছে। এতে সব সম্মানিত সব নাগরিকবৃন্দ উপস্থিত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। ভারতীয় সেনাবাহিনী পহেলগাঁয়ে যে ঘটনা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী যে শৌর্যবীর্যের পরিচয় দিয়েছে তার প্রতি শ্রদ্ধা জানাতে এবং নরেন্দ্র মোদীর সফল এবং বলিষ্ঠ পদক্ষেপের উপর শ্রদ্ধা জানাতে আজকের এই তিরঙ্গা র্যালি। এই তিরঙ্গা র্যালিতে আবারও বলছি, সবাই যোগদান করা সম্বন্ধিত নাগরিকবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের প্রদেশ কমিটি ও জেলা কমিটির নির্দেশে কাটিগড়া মণ্ডলের অন্তর্গত একাত্তরটি বুথে আজকে আমাদের এগারোটার সময় মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার পরবর্তীতে সব বুথে আমাদের তিরঙ্গা যাত্রার বুথ কমিটির মাধ্যমে এবং নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আজকে সব বুথে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। এখানে সিদ্ধেশ্বর জিপির একশো একষট্টি বুথেও তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। প্রতিটি বুথেও আজকে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে হয়েছে আমাদের প্রধানমন্ত্রীর কুশল নেতৃত্বে পাকিস্তানকে যে ধ্বংস করা হয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে, সেটার জন্য আমরা ভারতবাসী হিসাবে আমরা সবাই গর্ব উপভোগ করছি। আজকে এই এলাকার সমস্ত নাগরিকরা এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।